আজকে আমরা এই ধর্মতলার মাটি থেকে এত জোরে হুঙ্কার যারা আছেন যারা বলেন রাজনীতি বড় নোংরা জিনিস রাজনীতিতে না আমার আমার এই মাইকের যত দূর পর্যন্ত যাচ্ছে এবং মঞ্চে কিছু বসে আছে আমি তাদের সবাইকে বলবো রাজনীতিটাই আসল জিনিস আজকে যদি আপনি রাজনীতি না করেন আজকে যদি আপনি বলেন যে রাজনীতি নোংরা জিনিস তাহলে আপনি ভোট দিয়ে একটা অশিক্ষিত মানুষকে একটা ক্ষমতায় বসাবেন তাকে এমএলএ করবেন এমপি করবেন বা যাই করবেন আর আপনি যখন অনেকটা লেখাপড়া শিখে সুপারিশ করতে যাবেন তখন কার কাছে যাবেন সেই অশিক্ষিত নেতাটার কাছে যাকে আপনি ভোট দিয়ে এমএলএ এমপি বানিয়েছেন সে কি না ইংরাজি উল্টো পেপার পড়ে তার কাছে যাবেন তাহলে কি দরকার আমাদেরকে কি ক্ষমতায় আসার জন্যে আজকে দেখুন প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা কাজে আমরা কার কাছে যাই রাজনৈতিক নেতাদের কাছে যাই আজকে আপনার মা অসুস্থ বলছে কিনা সরকারি হসপিটাল সবার জন্যে আপনি একটা বেড চান ওখান থেকে বলে দেবে যে একটা এমএলএ একটা এমপি চিঠি নিয়ে আসো আপনার সেই এমএলএ চিঠি লিখতে জানে না তার পিএ চিঠি লিখে দিচ্ছে একজনের দায়কে আমরা আপনারা আপনারা ভোটের জন্য ক্ষমতায় আসেননি আপনারা এসেছিলেন আপনারা এসেছিলেন আপনারা বলেন রাজনীতি নাকি নোংরা জিনিস তাই সেই অশিক্ষিত লোকটাকে আপনি ক্ষমতায় বসিয়েছেন তাই আজকে যা হচ্ছে সমাজে তার জন্য দায়ী কিন্তু যতটা তারা ততটা আমরা কি দায়ী না আমরা হাত তুলে বলুন আমরা তো তাহলে আমাদেরকে কি করতে হবে আমাদেরকে রাজনীতিতে আসতে হবে আপনার পাঁচটা সন্তান হয়েছে আপনি পাঁচজনকে পাঠিয়ে দিলেন এলএম করার জন্যে আপনার মাথায় আসেনি যে আমার একটা সন্তানকে আমি আইপিএস অফিসার করব। আমার একটা সন্তানকে আমি জার সাহেব তৈরি করব আমার একটা সন্তানকে আমি ডাক্তার তৈরি করব আমার আর একটা সন্তানকে আমি কোথায় পাঠাবো সাংসদে পাঠাবো যে আপনার কমের হয়ে কথা বলবে যে আপনার কমের হয়ে কথা বলবে তাই মনে রাখবেন যে আগামী দিনে এই ভারতবর্ষ আমাদের এই কমের হাল ধরতে গেলে আমাদেরকে এগিয়ে আসতে হবে আর একটা কথা আন্দোলন এখানেই হবে এই মাটিতেই হবে ব্রিগেডও হবে দিল্লি আমরা যাব না আমার বাপ ঠাকুরদার কবরটা এখানেই আছে তাই আন্দোলনটাও এখানেই হবে ওয়াকাপ সম্পাদটা এখানেই আছে তাই আন্দোলনটা এখানেই হবে আগামী দিনে সেই আন্দোলনের জন্যে জাতি ধর্ম রং পার্টি সব কিছুর ঊর্ধ্বে উঠে আপনারা প্রস্তুত থাকবেন আমরাও প্রস্তুত থাকব যারা আমাদের অধিকারকে কেড়ে নিতে চাইছে নির্দিষ্ট একটা সম্প্রদায়ের মানুষের নামে যে বিভেদ সৃষ্টি করতে চাইছে হিন্দু মুসলমানের নামে যে ভারতবর্ষের বুকে যে একটা বিভেদকামী শক্তি তৈরি করতে চাইছে আজকে আমাদের লড়াইটা কিন্তু তাদের বিরুদ্ধে আমাদের লড়াইটা অধিকার ছিনিয়ে নেওয়ার লড়াই মনে রাখবেন অধিকার যখন না দেয় তখন দেওয়ালে পিঠ থেকে যায় তখন কিন্তু সময় আসে একত্রিত হয়ে সঙ্গবদ্ধ হয়ে সেই অধিকারকে কেড়ে নেবার তাই আমাদের মনে হয়েছে যে এনাফ আমাদের আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে এখন সময় এসেছে এগিয়ে যাবার তাই বাংলার অপমার জনগণকে বলবো এই লড়াইটা কিন্তু কোনো মুসলমানের লড়াই না সংবিধান বাঁচানোর লড়াই ওয়াকাপ বাঁচানোর লড়াইটা কোন মুসলমানের লড়াই নাই এই লড়াইটা সকল সংবিধান প্রেমী মানুষের লড়াই এই লড়াইটা সকল ভারতবাসীর লড়াই এই লড়াইটা সকল গণতন্ত্র প্রেমী তথা দেশপ্রেমী মানুষের লড়াই আজকে হিন্দুর লড়াইতে মুসলমান থাকবে মুসলমানের লড়াইতে হিন্দু থাকবে এটাই আমাদের সম্প্রীতি এই সম্প্রীতিকে যারা মুছে দিতে চাইছে আমাদের লড়াইটা কিন্তু তাদের বিরুদ্ধে মনে রাখবেন ব্রিটিশরা যখন আমাদের দেশকে শাসন করত আখে যখন ভারতবাসীরা সঙ্গবাধ্য হয়ে এই দেশের মাটিকে রক্তে রাঙিয়ে দিয়েছিল ভারতবর্ষকে শাসন করার জন্যে তখন কিন্তু কেউ ভাবিনি যে আমি হিন্দু আমি লড়াইটা করব না আমি মুসলমান আমি লড়াইটা করব না আমি খ্রিস্টান আমি লড়াইটা করব না তখন আমাদের এক এবং একমাত্র পরিচয় ছিল আমরা ভারতবাসী আজকে সেই পরিচয় নিয়ে কিন্তু আপনারা পথে নামবেন এই তো আমি আগামী দিন আগামী কয়েকদিন আগে মানে চব্বিশ তারিখ সেখানে আমি হাবড়াতে আমাদের মথুয়া সম্প্রদায়ের মানুষদেরকে নিয়ে এবং দলিত মানুষ কম করে দশ হাজার মানুষকে নিয়ে আমি হাবড়ায় মিছিলে নেমেছিলাম হ্যাঁ যেখানে মানুষ নিপীড়িত হবে যেখানে আমার ধর্ম নিপীড়িত হবে যেখানে লাঞ্ছিত হবে যেখানে আমার সংবিধানকে বঞ্চনা করা হবে যেখানে আমার গণতন্ত্রকে গভীর রাতে জানিয়ে দেওয়া হবে আমরা সেখানে দাঁড়াবো কোন পার্টি করছে কোন ধর্ম করছে কোন রং ধরছে এটা আমার আপনার দেখার বিষয় নাই মনে রাখবেন এই যে পতাকাটা আপনি পেছনে দেখতে পাচ্ছেন এই পতাকাটা যতটা হিন্দুর ততটা মুসলমানের ততটা কিন্তু শিখ জৈন খ্রিস্টান ইসাই জিসাইয়ের তাই আমি বলবো আজকে আমরা এই ধর্মতলার মাটি থেকে এত জোরে হুঙ্কার দিতে চাই যে দিল্লির আসনে বসে থাকা ওই কেন্দ্রীয় সরকারের গতিটা যেন টলে যায় তারা যেন পড়া সম্প্রদায় শুধু মুসলিম নয় পিছিয়ে পড়া আদিবাসী দলিত সকল সম্প্রদায়ের মানুষকে এক পেশে করে দেওয়ার জন্যে যে কেন্দ্রীয় সরকার যে ভয়ঙ্কর ষড়যন্ত্র করেছে যে দিল্লির আসনে বসে থাকা ওই কেন্দ্রীয় সরকারের গতিটা যেন টলে যায় তারা যেন বুঝতে পারে যে এই বাংলা গণতন্ত্রের বাংলা এই দেশ গণতন্ত্রের দেশ এই দেশের সংবিধানকে যারা যারা অমান্য করার চেষ্টা করেছে তারা ধ্বংস হয়ে গেছে আগামী দিনে এই দেশের সংবিধানকে যারা মান্যতা দেবে না আমরা আমরা রুখে দাঁড়াবো আমাদের লড়াইটা হবে এক হাতে সংবিধানকে নিয়ে আগামী দিনে গণতন্ত্র বাঁচানোর লড়াই এই গণতন্ত্র বাঁচানোর লড়াইতে আপনারা পাশে থাকবেন জাতি ধর্ম বর্ণ রং রাজনীতি সব কিছু ভুলে আমাদের ভারতবর্ষকে আবার সেই বাবা আম্বেদকরের যে সংবিধান সেই সংবিধানকে হাতে নিয়ে তাদেরকে যোগ্য জবাব দিতে হবে যারা আমাদের সংবিধানকে ক্ষুণ্ণ করতে চাইছে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বিরোধী যে গণমঞ্চ এই গণমঞ্চকে সফল করার জন্যে আপনারা সকলে দলে দলে এগিয়ে আসবেন জাতি ধর্ম রং সবকিছুকে ভুলে সর্বোপরি এখানে যারা আছেন তাদের সকলকে আমি একবার সালাম প্রণাম নমস্কার শুভেচ্ছা জানিয়ে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি সংবিধান ধন্যবাদ সাভানা পারবিন মহাশয়াকে এবার আমাদের সামনে বক্তব্য রাখবেন বিশ্বজিৎ মাইতি উনি উনি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পশ্চিমবঙ্গ রাজ্যের সাধারণ সম্পাদক এ পাইন আইন এসআইআর আইন এই সব কিছুর বিরুদ্ধে যে প্রতিবাদে আজকে সোচ্ছার হয়েছে এখানে আমার মা বোনেরা আছে এখানে আমার সামনে ভয়েরা দাদারা আছে সকলকে সালাম জানিয়ে ছোট করে দুটো কথা বলবো আজকে যে মঞ্চে আমি উপভুষ্ট হয়েছি সেই মঞ্চের ব্যানারটা কি আছে সংবিধান বিরোধী ওয়াকা পাইন এই মঞ্চের ব্যানারে নানা সামাজিক সংগঠন তারা একত্রিত হয়েছে কিসের বিরুদ্ধে এই ওয়াকাপ নামে যে কালা আইন এই কেন্দ্রীয় সরকার নিয়ে এসেছে নির্দিষ্ট একটি সম্প্রদায়ের মানুষকে টার্গেট করে সেই কালা আইনের বিরুদ্ধে আজকে আমাদের লড়াই আজকে আমাদের সংগ্রাম তো আমি এইখান থেকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে এটা বলে দিতে চাই যে আজকে যে